বাবা মায়ের কাছে সন্তানের মৃত্যুর থেকে মর্মান্তিক আর কি বা হতে পারে? সন্তান একটু একটু করে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, এটা চাক্ষুষ করার যন্ত্রণা বলে বোঝানো কঠিন। কৃষক এক বাবাও জেনেছেন এই কঠিন সত্যিটা। খবর ইন্ডিয়া টাইমসের। জেনেছেন থ্যালাসেমিয়া আক্রান্ত তার দুই বছরের মেয়েটা আর বেশি দিন তাদের কাছে নেই। সন্তানকে বাঁচানোর আর কোনো আশা নেই বুঝতে পেরে তিনি মেয়ের জন্য আরামে শেষ নিদ্রার ব্যবস্থা করেছেন। মেয়ের জন্য আগাম কবর খুঁড়ে সেখানে তাকে নিয়ে গিয়ে খেলাধুলা করেন, যাতে মৃত্যুর পর ওই জায়গাটা তার কাছে অপরিচিত না লাগে। মর্মান্তিক এই ঘটনা চীনের, শুনলে ঢুকরে কেঁদে ওঠে মন। সিচুয়ান প্রদেশের বাসিন্দা পেশায় কৃষক ঝ্যাং লিয়ং এর দুই বছরের মেয়ে ঝ্যাং জিনলেই দুই মাস বয়স থেকে দুরারোগ্য থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। এখনও পর্যন্ত তার চিকিৎসার খরচ হয়ে গিয়েছে দশ লক্ষ টাকা। নিঃস্ব বাবার এখন মেয়ের মৃত্যুর অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ঝ্যাং বলেছেন, আমরা অনেকের কাছ থেকে টাকা ধার করেছি, আর কেউ আমাদের টাকা ধার দিতে রাজি নয়। তাই মেয়েকে এখানে এনে খেলাধুলা করার ভাবনাটা আমার মাথায় আসে। এখানেই ও শান্তিতে নিদ্রা যাবে। ছোট্ট মেয়েটির বাবা মা একসময় ভেবেছিলেন আরেকটি বাচ্চা নেবেন। সদ্যজাতের অম্বলিকাল কর্ডের রক্ত দিয়ে সারিয়ে তুলবেন প্রথম সন্তানকে। কিছুদিনের মধ্যে অন্তঃসত্ত্বাও হয়ে পড়েন ঝ্যাংয়ের স্ত্রী। তবে কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারেন রক্ত প্রতিস্থাপনের যে পরিমাণ অর্থের প্রয়োজন তা জোগাড় করা তাদের পক্ষে অসম্ভব। এরপর আর কোনো আশা জোর করে মনের মধ্যে জিয়ে রাখেননি এই দুস্থ বাবা মা। মেয়ের পরকালটাকে সুরক্ষিত করার চেষ্টায় লেগে পড়েন তারা। মৃত্যুর পর ওই কবরে একা একা শুয়ে থাকতে যাতে ভয় না করে সেজন্যই আগে ভাগেই এই জায়গাটার সঙ্গে পরিচিত করাচ্ছেন ছোট্ট মেয়েকে। সেখানে এখন থেকে খেলাধুলা করলে ওই শিশু মৃত্যুর পরও বাড়িতে আছে বলে মনে করবে। এই ভাবনাই জ্যাং ও তার স্ত্রীর যন্ত্রণায় মলম দিচ্ছে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।